এবার থেকে ফুল শুধু বাগানেই নয়, আপনার রান্নাঘরেও ফুটবে সুন্দর সুন্দর ফুল। ফুলের মতো দেখতে হলেও সত্যিকারের ফুলগুলো কিন্তু একদিনে নষ্ট হয়ে যায়, কিন্তু এই ফুলগুলো কিন্তু 3 থেকে 4 দিন রুম টেম্পারেচারে ভালো থাকবে। এত আকর্ষণীয় আর দেখতে লোভনীয় এই ফুলগুলো তৈরি করা কিন্তু অনেক সহজ, খেতেও যেমনি মজাদার, দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয়। শুধুমাত্র দুইটা উপকরণ দিয়ে এই ফুলগুলো তৈরি করা যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপি দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. আমি এখানে 2 কাপের মতো ময়দা নিয়ে নিলাম, তবে আপনারা চাইলে কিন্তু এখানে আটা ব্যবহার করতে পারেন। আমি একটু ময়দাটাকে ভালো মতো ছেঁকে নিচ্ছি, তাতে করে এখানে যে গুঁড়ি গুঁড়ি ভাব থাকে তাহলে সেটা বের হয়ে যায়। এখানে আমি লবণ নিয়ে নিলাম 1 চা চামচের মতো, আর সামান্য একটু ঘি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। আমি এখন এই ময়দার সাথে ঘি এবং লবণটাকে ভালো মতো মাখিয়ে নিব। ভালো মতো মিক্স করা হয়ে গেলে পানি দিয়ে দিব। আমি এখানে রুম টেম্পারেচার থাকা পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি একবারে মিক্স করব না। আমি এখানে 1 কাপ পানি নিয়েছি, কিন্তু আমার সম্পূর্ণটুকু লাগেনি, 1 কাপ থেকে একটু কম লেগেছে। তো আমি আস্তে আস্তে পানিটাকে মিক্স করে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে আস্তে আস্তে করে পানিটাকে মিক্স করে নেবেন, তারপর একটা সফট অ্যান্ড do তৈরি করে নেবেন। সবার ক্ষেত্রে পানির পরিমাণটা কিছুটা কম বেশি লাগতে পারে। তো এই তো আমি মোটামুটি এখানে একটা নরম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে দুইটা ভাগে ভাগ করে নিব। এখন আমি এখান থেকে আস্তে আস্তে করে রুটির মতো করে গোল করে বেলে নিব। আমি একটা বেলুন পেতে নিয়ে ডোটাকে ভালো মতো বেলে নিচ্ছি। আমি মাঝখানে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম, তারপর এটাকে 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। আমরা অনেক সময় তেল পরোটা যেভাবে বানাই ঠিক সেভাবে আমরা এটাকে বেলে নিব। যতটুকু সম্ভব আস্তে আস্তে ভালো মতো ছড়িয়ে এটাকে বেলে নিতে হবে। অনেকটা রুটি বা পরোটা যেভাবে বেলে সেরকম করে বেলে নিতে হবে। এখন আমি একটা কুকি কাটারের মাধ্যমে সুন্দর করে ফুল তৈরি করে নিচ্ছি। আমার কাছে যেরকম কুকি কাটার ছিল আমি সেটা দিয়ে চেষ্টা করেছি, তবে যদি আপনাদের কাছে কুকি কাটার না থাকে আপনারা চাইলে টুথপিকের মাধ্যমেও আস্তে আস্তে করে এটাকে কেটে নিতে পারবেন বা নাইফের মাধ্যমে এটাকে কেটে নেবেন। তো এই তো আমি এখান থেকে কিছু ফ্লাওয়ার কেটে নিচ্ছি। এই জিনিসটা একটু সাবধানে করতে হবে, সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে তারপরে ফুলগুলোকে বের করে নিয়ে আসতে হবে। এই তো ফুলগুলো দেখতে মোটামুটি এরকম হয়েছে। এই ফুলগুলো দেখতে কিন্তু একদম জীবন্ত ফুলের মতো লাগছে, মনে হচ্ছে বাগান থেকে তুলে আনা সদ্য ফুল। আসলে খাবার মানে শুধুই যে রান্না করে খাওয়া তা না, সুন্দরভাবে একটা খাবারকে রিপ্রেজেন্ট করলে সেটাও একটা আর্ট হয়ে যায়। এখন আমি এখানে একটা মিক্সার তৈরি করে নিব। আমি এখানে 2 কাপ আটা নিয়েছি এবং তার সাথে আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, তার সাথে আমি সামান্য একটু পানি দিয়ে এরকম একটা ঘন মিশ্রণ তৈরি করে নিব। এখন আমি ফুলগুলোকে আস্তে আস্তে সাজিয়ে নিব। সবগুলো ফুল আমি একটা প্লেটে নিয়ে নিলাম। তো প্রথমে একটা ফুল দিলাম, তার উপরে আমি এই ময়দার মিক্সারটা দিয়ে দিব, তার উপরে আরেকটা ফুল, তারপরে আবার মিক্সারটা দিয়ে তারপর আরেকটা ফুল দিয়ে দিব। তো এইভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করব। প্রথমে একটা ফুল দিয়ে তার উপরে ময়দার এই মিক্সারটা দিয়ে আবার একটা ফুল দিয়ে ময়দার মিক্সারটা দিয়ে, তো এইভাবে করে সবগুলো পিঠা তৈরি করে নিতে হবে। আশা করছি ভিডিওটা ফলো করলে আপনারা খুব সুন্দরভাবে ফুলগুলো তৈরি করতে পারবেন। তো এদিকে আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি। আমি এখানে চিনি দিয়ে দিব 1 কাপের মতো, পানি দিয়ে দিব হাফ কাপের মতো।
এখানে কিন্তু চিনি শিরাটাকে আমি একটু ঘন রাখবো, তার জন্য আমি চিনিটা কম ব্যবহার মানে চিনিটা বেশি ব্যবহার করে পানিটা কম ব্যবহার করেছি। তো এখানে ভালো মতো বলক চলে আসলে আমি এখানে 2-3টা এলাচ দিয়ে দিব, তাহলে সুন্দর একটা স্মেল আসবে। চিনি শিরাটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে যখন এটা ঘন হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে আমি একপাশে সরিয়ে রাখবো। ওইখানে কিন্তু অবশ্যই এক টুকরা লেবুর স্লাইস অথবা সামান্য একটু লেবুর রস দিয়ে দিবেন। আমি এটা দিতে ভুলে গিয়েছিলাম, তা আপনারা অবশ্যই এটা দিয়ে দিবেন, তাহলে চিনি শিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে বেশি ঘন হবে না, ঠিক একই রকম কনসিস্টেন্সিতে থাকবে। এখন আমি একটু তেল দিয়ে কড়াইটাকে ভালো মতো গরম করে নিচ্ছি। তো যখন কড়াইটা মোটামুটি গরম হয়ে আসবে তখন আমি এখানে 2টা পিঠা দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু চুলাটাকে আমি মিডিয়াম হিটে রাখবো। তো পিঠাগুলো দেওয়ার সাথে সাথে আস্তে আস্তে পিঠার যে ভাঁজগুলো আছে সেগুলো খুলতে শুরু করবে, কিন্তু একবারেই খুলে যাবে না। তো ফুলগুলোও তখন জীবন্ত হয়ে উঠবে, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এইভাবে মিডিয়াম হিটে রেখে আমি এক এক করে সবগুলো ফুল ভেজে নিব। মাশাআল্লাহ, ফুলগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, আর এগুলো কিন্তু খেতেও ভীষণ মজাদার হয়েছিল। আপনারা যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা আমার পেজে একটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো ফুলগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে একপাশে সরিয়ে রাখবো। এখন আমি এই চিনি শিরাটা দিয়ে দিব। চিনি শিরাটাও কিছুটা গরম থাকবে, ফুলগুলো মোটামুটি গরম থাকবে। তো আস্তে আস্তে করে এই চিনি শিরাটা পুরোটাই আমি ফুলগুলোর উপরে আস্তে আস্তে স্প্রেড করে দিব। চিনির এই শিরাটা যদি ঘন হয় তাহলে কিন্তু এই ফুলগুলো অনেক দিন পর্যন্ত মচমচে থাকবে, একদম নরম হয়ে যাবে না। এই পিঠাগুলো কিন্তু চাইলে অনেক দিন পর্যন্ত মানে 3-4 দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। তো উপরে ডেকোরেশনের জন্য আমি সামান্য বাদাম কুচি দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো করে পরিবেশন করবেন। তো আমি এখানে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি রসের টইটুম্বুর এই পিঠাগুলো কিন্তু আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করে দেখবেন। যদি ট্রাই না করেন তাহলে অবশ্যই মিস করবেন। আশা করছি আমার এই ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে দিয়ে যাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।